আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে লোকেশনে এখন দাঁড়িয়ে আছি এটা ছোট সোনারুয়া গ্রাম, চাদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি, আশেপাশে সুন্দর পরিবেশ। বাড়ির সামনে থেকে এই যে আম গাছটা, এখান থেকে এই যে জমিটা, এই যে 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তাটা ইটসোলিং 12 ফিট রাস্তা, আবাসিক এলাকা, গ্রাম, সুন্দর গ্রাম, একটা সুন্দর ভদ্র এলাকা। এই রাস্তা ধরে এই যে নিচা ধান ক্ষেত্রা, নিচা বলতে গেলে ধান ক্ষেত্রা 2 ফিট নিচা রাস্তা থেকে, 12 ফিট রোড থেকে এই ধান ক্ষেত্রা 2 বিঘা ধান ক্ষেত, 2 বিঘা এই ধান ক্ষেত্রা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই 2 বিঘা ধান ক্ষেতের প্রয়োজন হয় কম রেটে, স্বল্প রেটে, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। কাগজপত্র ভালো, একদম এলাকা ভালো, ভদ্র এলাকা, শান্তপ্রিয় এলাকা। যদি কারো এই 2 বিঘা জমির প্রয়োজন হয়, খুব সুন্দর চৌহদ্দি এই 2 বিঘা জমি বাড়ি করা, পুকুর করার জন্য খুবই সুন্দর প্লেস। ইমার্জেন্সিতে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য জরুরিভাবে অনুরোধ করা যাইতেছে। তাল গাছগুলি দেখতেছেন, এই তাল গাছ ধরে এই যে জমিটা 2 বিঘা জমি, রোডের ফেস পেয়েছে 2 বিঘায় প্রায়। এই সাইডটা দেখতেছেন বিশাল একটা ফেস, জমির মালিক আছে এখানে। এই পাশটা ধরে একবারে এই যে রোডটা, এই যে জমিটা, এই যে বিশাল ফেস ধরা, প্রায় 200 ফিট ফেস ধরা এবং নারকেল গাছ, সারিবদ্ধ নারকেল গাছ। এখানে বাউন্ডারি হবে বাড়ি করলে, সাজানো গুছানো নারকেল গাছের এবং তাল গাছের একটা সমারোহ। এখানে হবে ফেস বাউন্ডারিটা, এই ফেস বাউন্ডারি হবে এখানে। এই 2 বিঘা জমি ইমার্জেন্সিতে স্বল্প রেটে বিক্রি করা হবে। বাড়ি করার জন্য খুব সুন্দর একটা প্লেস, আশেপাশে দামি দামি বাড়িঘর আছে, খুব সুন্দর পরিবেশ, প্রাইভেট কার আসতে পারে সুন্দর মতো জমিতে। এই 2 বিঘা জমি যদি কারো প্রয়োজন হয়, চাদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমি। উক্ত জমিটি ইমার্জেন্সিতে সেল করা হবে। বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছি যারা পুকুর বাড়ি বা বাড়ি করার জন্য 2 বিঘা স্বল্প দামে জমি খুঁজতেছেন। রেজিস্ট্রি চার্জ অত্যন্ত কম, কাগজপত্র একদম টনটনা আছে, আপডেট কাগজপত্র। যদি কারো প্রয়োজন হয় উক্ত নাম্বারে যোগাযোগ করবেন।
ইয়ে ছবি তুলে নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেপাশে বাড়িঘরগুলি দেখতেছেন, রাস্তাটা সামনেই বাজার, চাঁদপুর বাজার, এটা সরাসরি চাঁদপুর বাজারে চলে গেছে রাস্তাটা। এখান থেকে হাফ কিলোমিটার হবে চাঁদপুর বাজার, হাফ কিলোমিটার দূরত্ব এখান থেকে চাঁদপুর বাজার। তো আশেপাশে দেখতেছেন খুব সুন্দর পরিবেশ, বাড়িঘর আছে, অনেক বাড়িঘর, গ্রামীণ পরিবেশ। যদি কারো স্বল্প রেটে এই 2 বিঘা, পিছনের এই 2 বিঘা ধান ক্ষেত্রা 2 ফিট নিচা যদি প্রয়োজন হয়, অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। এই যে সামনে এই যে চাঁদপুর বাজারটা, হাফ কিলোমিটার চাঁদপুর বাজার।
এই ইট সোলিং রাস্তাটা সরাসরি চাঁদপুর থেকে আসছে। তো জমির পরিমাণ 2 বিঘা, খাজনা খারিজ কাগজপত্র সমস্ত কিছু হালনাগাদ আছে, সরাসরি রেজিস্ট্রিতে চলে যাবে। মালিক ভালো, হাজী সাহেবের জমি। এই যে আম গাছটা দেখতেছেন, এই আম গাছ ধরে এই যে জমিটা, এই যে এই রোডের সামনে ইট সোলিংয়ের ফেস ধরা 200 ফিট। বাড়ি করার জন্য খুব সুন্দর জমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।